জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তানের মধ্যে। এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত, যার পাল্টা জবাবও দিয়েছে পাকিস্তান। এর মধ্যে অন্যতম ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেয়া। এর মানে এখন থেকে বিমান চলাচলের জন্য পাকিস্তানের আকাশ ব্যবহার করতে পারবে না ভারত। এতে ভারতের বিমান চলাচলে বেশ কিছু সমস্যা হতে পারে, বাড়তে পারে বিমান ভাড়াও। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, দিল্লি সহ উত্তর ভারতের যে কোনো শহর থেকে পশ্চিমের কোনো দেশে যেতে পাকিস্তানের আকাশ ব্যবহার করতে হয়। ওই পথে আন্তর্জাতিক বিমান চালায় Air India, IndiGo, Air India Express ও স্পাইসজেটের মতো সংস্থা। পাকিস্তানের এমন ঘোষণার পর থেকেই যাত্রীদের বিমান চলাচলে বেশ কিছু সমস্যার বিষয়ে সতর্ক করেছে সংস্থাগুলো। জানিয়েছে, পাকিস্তানের আকাশ ব্যবহার করতে না পারলে উত্তর আমেরিকা, ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং পশ্চিম এশিয়ার দিকে বিমান চালাতে সমস্যা হবে। বিকল্প পথে যাত্রা করলে দীর্ঘ হবে সময়, পরিবর্তন হবে ফ্লাইটের সময়সূচিও। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের ওপর দিয়ে না গেলে উত্তর ভারত থেকে পশ্চিমের দিকে বিমানগুলোকে যেতে হবে আরব সাগরের উপর দিয়ে। এতে গন্তব্যে পৌঁছাতে স্বাভাবিকের চেয়ে কয়েক ঘন্টা বেশি সময় লাগবে। এছাড়া বাড়তি জ্বালানি খরচ হবে বিমানগুলোর। ধারণা করা হচ্ছে, পাকিস্তানের এই সিদ্ধান্তের ফলে ভারতের বিমান ভাড়া আট থেকে বারো শতাংশ বৃদ্ধি পেতে পারে। তবে এখানেই সমস্যার শেষ নয়। বেশি দূরত্ব অতিক্রম করতে হলে বিমানগুলোতে আরও বেশি জ্বালানি রাখতে হবে রিজার্ভে, যার ফলে বিমানের ভারসাম্য বজায় রাখতে যাত্রী সংখ্যা কমানো লাগতে পারে। প্রতি ফ্লাইটে যাত্রী কমলে আয় কমবে প্রতিষ্ঠানগুলোর। এতে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়বে ভারতের বিমান সংস্থাগুলো। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।